বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে নেত্রকোনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ১১টায় ছোটবাজারস্থ দলীয় কার্যালয়ে জেলা বিএনপির আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক, সদস্য সচিব ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম হেলালি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, যুগ্ম আহ্বায়ক এস.এম. মনিরুজ্জামান দুদু, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হাসনাত হাসান সৈকত সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা এবং প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার ছেলে আরাফাত রহমান কোকো ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। পরে তাবারক বিতরণ করা হয়।
হবে এই যে মিস্টার জাহাঙ্গীর, উনি হলেন জন্মলগ্ন থেকে এই বিএনপি ছাত্র।
বিগত আন্দোলন সংগ্রামে যারা শাহাদত বরণ করেছে, খুন গুম হয়েছে, তাদের জন্য দোয়া করার জন্য উনি বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
সবাই সবাইকে ভালোবাসি। আর অফিসে আইসিয়া অনেক নেতা কর্মী, সবাই অধৈর্য হবেন না। আমরা তো বসে থেকে
এবং শ্রদ্ধেয় সাবেক সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট।
এই দেশের কল্যাণের সাথে রাষ্ট্রীয় ক্ষমতায় গমন করেন। রব্বুল আলামিন নেত্রকোনা জেলা বিএনপিকে আল্লাহ সমস্ত ভেদাভেদ ভুলে একসাথে আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী রব্বিল আলামিন।
Sumana Afroz, Satyakantha news desk.